সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত সহ এলাকার ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন এ বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে তারা। আবার ঐক্য তৈরি করার ক্ষেত্রে প্রার্থী যথেষ্ট উদ্যোগ নেওয়ার পরও যদি কেউ বিরোধিতা করে তাহলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে তারা। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটিতে চলছে বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছেন বলে নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পুনর্মূল্যায়ন করা না হলে এর মধ্যে বেশ কয়েকজন নেতার স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই অন্তত তেইশটি আসনে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ হচ্ছে। এসব আসনে প্রার্থী পুনর্বিবেচনারও দাবি জানিয়েছেন স্থানীয় নেতারা। এ নিয়ে কয়েকদিন ধরে গুলশান কার্যালয়ে বিএনপির নীতি নির্ধারকরা বৈঠক করছেন। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মান ভাঙিয়ে ঐক্য গড়া। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নিতে পারে দল। ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটিতে শক্ত অবস্থানে রয়েছেন মনোনয়ন বঞ্চিত নেতারা। কয়েকজন দলটির মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন বলে আভাস পেয়েছে বিএনপির হাইকমান্ড। এসব আসনে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই বিক্ষোভ ও প্রতিবাদ চলছে। সংঘর্ষে নিহত হওয়ার ঘটনা ঘটেছে। বিরোধপূর্ণ আসনগুলো হল সাতক্ষীরা দুই, সাতক্ষীরা তিন, ময়মনসিংহ তিন, ব্রাহ্মণবাড়িয়া চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, সিলেট চার, চাঁপাইনবাবগঞ্জ দুই, ময়মনসিংহ ছয়, হবিগঞ্জ চার, রংপুর তিন, কক্সবাজার চার, নাটোর এক, নারায়ণগঞ্জ দুই, মেহেরপুর দুই, চট্টগ্রাম চার, চট্টগ্রাম দুই, নরসিংদী চার, মুন্সিগঞ্জ দুই, চট্টগ্রাম ষোলো, নোয়াখালী পাঁচ, ঠাকুরগাঁও তিন, রাজশাহী চার ও পাঁচ আসনসহ বেশ কয়েকটিতে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। Farid U Ahmed, I B T V U S A.